মান্ধাতা আমলের চিন্তাভাবনা, মান্ধাতা আমলের কথাবার্তা। এই মান্ধাতা আমল কথাটি আমরা বাঙালিরা বহুবার বহু ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কিন্তু এই মান্ধাতা কথাটি এলো কোথা থেকে? মহারাজ প্রসেনজিতের পুত্র মহারাজ যুবনাশ্ব। মহারাজ যুবনাশ্বের রাজত্বকালে তার প্রজারা সুখে শান্তিতেই বসবাস করতেন, কিন্তু রাজার মনে সর্বদা একটাই দুঃখ, তার পুত্র সন্তান নেই। তাই পুত্র সন্তান লাভের জন্য ঘন অরণ্যে তিনি চলে গেলেন ঋষিদের কাছে। ঋষিদের যোগ মায়া বলে যে পুত্র সন্তান লাভ করা যায় তা তিনি জানতেন। ঋষিরা বললেন যে যজ্ঞ করতে হবে। সে যজ্ঞের আয়োজন শুরু হয়ে গেল। মহারাজ ধুমধাম করে সেই যজ্ঞ শুরু করলেন। যজ্ঞ শেষ হতে হতে হয়ে গেল মধ্যরাত। ওদিকে মহারাজ সারা দিন নির্জলা উপবাসে আছেন। মধ্যরাতে যজ্ঞ শেষ হলে সবাই ঘুমোতে চলে যান। প্রায় ভোর ভোর নাগাদ মহারাজের ঘুম ভেঙে যায়, কারণ তিনি গতকাল নির্জলা উপবাসে ছিলেন। ভোর ভোর সময় মহারাজের ঘুম ভাঙলে মহারাজ ক্ষুধায় এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়েন। চোখের সামনে এক ঘটি জল দেখতে পেয়ে তিনি সেই জল ডকডক করে খেয়ে নিয়ে আবার শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর ঋষিদের ঘুম ভাঙলে তারা মহারাজকে ডাকলেন এবং ডেকে বললেন, ওই ঘটির জল মন্ত্রপুত, সেই ঘটির জল যেই পান করবে তার গর্ভলাভ হবেই, সে পুরুষ হোক বা নারী। যথারীতি তাই হলো। কিছুদিন পর মহারাজ যুবনাশ্ব গর্ভলাভ করলেন, কিন্তু তার গর্ভ থেকে সন্তান প্রসব হবে কি করে? তাই ঋষিরা কুশ মানে ধানের কুশ দিয়ে তার কুক্ষিদেশ মানে পেট চিরে সন্তান প্রসব করলেন। সন্তান প্রসব করার পর সে এমন কাঁদতে থাকে যে তার কান্না আর কেউ থামাতে পারে না, কারণ তার প্রচণ্ড খিদা। কিন্তু তাকে মাতৃস্তনদুগ্ধ পান করাবে কে? সে তো পিতার থেকে জন্ম নিয়েছে। সেই সময় দেবরাজ ইন্দ্র হাজির হলেন। ইন্দ্র বললেন সেই বাচ্চার ক্ষুধা নিবারণের দায়িত্ব তার। দেবরাজ ইন্দ্র তার তর্জনী মানে ইন্ডেক্স ফিঙ্গার বাচ্চাটির মুখের মধ্যে দিলে বাচ্চাটি কান্না বন্ধ করে দেয়। এইখান থেকেই সেই বাচ্চাটির নাম হয় মান্ধাতা। মান্ধাতা কথার অর্থ মাম ধর্ষতি, মানে আমাকে পান করো। যেহেতু ইন্দ্র তার তর্জনী বাচ্চাটির মুখের মধ্যে দিয়েছিলেন এবং সেখান থেকেই বাচ্চাটি তার ক্ষুধা নিবারণ করেছিল, তাই তার নাম দেয়া হয়েছিল মান্ধাতা। এরপর সেই বাচ্চা মানে মান্ধাতা আস্তে আস্তে বড় হয় এবং রাজা যুবনাশ্বর পর তিনি রাজ্যভার গ্রহণ করেন এবং সেখান থেকেই শুরু হয় মান্ধাতা আমল। এই হলো মান্ধাতা কথার উৎপত্তি। পুরাণ ও অন্যান্য আরও হিন্দু শাস্ত্রের এরকম অজানা অনেক তথ্য এবং গল্প সম্বন্ধে জানতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Puran Pothik.